দর্শক শুরুতে ভিডিও টাইটেল এবং দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তাই দর্শক ভিডিওটা স্কিপ করবেন না এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশ বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন চলুন দর্শক আমরা সর্বপ্রথম ভিডিওটা দেখে আসি

আমি একজন কম্পিউটারের দোকান তার এটা দু আগেই বলেছি এখন সে আমার দোকানে মাঝে মাঝে কাজ করতে আসে কিন্তু সে আমার সঠিক পারিশ্রমিক দেয় না সে উগ্র শ্রেণীর লোক এলাকার প্রভাব ফাটিয়ে বিভিন্ন লোকের সাথে এরকম খারাপ আচরণ করে থাকে কেউ কিছু বলে না এলাকায় দোকানদারি করতে হয় ব্যবসার খাতের সাথে কেউ কিছু বলে না তারে। আমি তাই বলছিলাম এর আগেও যে ভাই কাজ করলে আসলে সঠিক পারিশ্রমিক দিতে হবে এই পরে থেকে আমার সাথে একটু মানে মনোময় সে গতকালকে আসছিল আমাকে লাঞ্চিত করার জন্য এই উদ্দেশ্যে নিয়ে এলোমেলো গতকালে দলিলটা আসলে উচিলে ছিল কাজ করাইছে উচি ছিল এখন ওই উচেলায় আসতে সে আইসা আমাকে ওই এলোমেলো কাগজ দিয়ে খারিজ করে দিতে বলে খারিজের আবেদন করে দিতে বলে এখানে আমি বলি যে এলোমেলো এইসব কাগজ দিয়ে তো আসলে আবেদন হয় না আমি আপনাকে গুছিয়ে দেন এবং কোন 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 দাগ থেকে আপনি কত শতাংশ খারিজ করবেন এই লিস্টটা আমাকে দেন তারা দুই ঘন্টা যাবৎ নিজেদের জমি তারা নিজেরাই বলতে পারে নাই যে আসলে সে কোন দাগে থেকে কত শতাংশ জমি পাবে সে যদি যার জন্য সে যদি না বলতে পারে আমি কিভাবে তারা আবেদন করে দিই আমি আবেদন করে দিতে ব্যর্থ হয়েছি এই কারণে তারা তারপরে একজন এই দলিল লেখককে আহ্বান করে দলিল লেখক আসে তাদের সব কিছু দেখে দেখে বলে যে না এইভাবে আসলে আবেদন করা সম্ভব না মানে কিভাবে আবেদন করতে পারবে না আমার অফিসে কাগজপত্র নিয়ে যায়েন আমি সব দেখে আপনার একটা কাগজ লিখে দেবেন ওইটা মানে ফেরত দিয়ে মানে আবেদন করে দেবেন কথা ঠিক আছে একজন দলিল লেখক আহ্বান করেছিল করেছিলি ভাই তাকে আহ্বান করেছিল কথা বলেছে বলার পরে সে সে চলে কোনো সমাধান দিতে পারে তারপরে সে আমাকে চাপ কে করে এটা আমাকে করেই দিতে হবে আমি তুই ভাই এটা আসলে সম্ভব না কোনোভাবে তারপরে রাত নয়টা বেজে গেছে আমার বাড়িতে দুই বাচ্চা আছে তারা আমার এছাড়া খায়ও না ঘুমায়ও না নয়টার ভিতরে আমার বাসায় যাইতে হবে নাইলে বাসায় কান্না কেটে যাবে খাওয়া দাওয়া এখন আমি নয়টা বেজে গেছে আমি ভাই বাসায় চলে যাবো আমি এলোমেলো খারিজটা আসলে করতে পারবো না আর করলেও কালকে সকাল আপনি ফ্রি টাইমে আসেন আমার তোর সময় লাগে আমি দেখি এটা করে দেবো না তুই এখনই করে দিবি করে দিবি কিনা তো বল আমি না ভাই আমি আর সম্ভব হচ্ছি না করে দিবি তখন সে আমাকে জোর করে এবং গালাগালি করে আমাকে হুমকি দেয় হুমকি দিয়ে সে দোকানে একটু বাইরে চলে যায় বাহিরে চলে যে এই

সে দাঁড়িতে হাত দিয়েছে পুরো বাংলাদেশ আপনার পিছনে কিন্তু পুরো বাংলাদেশ আমরা ঢাকা থেকে আসতে অনেক ভাই এখানে আসছে অনেক ভাই অনেক ভাই আমি তো দেখাই অনেক ভাই পুরা বাংলাদেশ পুরা বাংলাদেশ থেকে মানুষ আসছে তো এখন আপনার দাবি কি আপনি কি চাচ্ছেন বলেন আমার দাবি এটা এখন আমার ব্যক্তিগত সমস্যা না এটা জাতীয় সমস্যা আইনগতভাবে ধর্মীয় সমস্যা আইনগতভাবে ইসলামী শরিয়াত মতে

সে যতই ভালো মানুষ হোক একজন ভালো মানুষ তো কখনো দাড়ির মধ্যে আক্রমণ করতে পারে সেজন্য আমরা আমাদের ইমানের জায়গা থেকে এই দাবিটা আমরা পেশ করবো যে

বাকি জাতীয় দাড়িতে হেনস্থা করার ঘটনা কোন বিচার আমরা দেখতে পাই না এই দাড়িতে আঘাত করা হবে টেনা টানা হবে হেস্তানো হবে অপমান করা হবে আমরা বাংলার ইতিহাসে আর কোনদিন এই জাতীয় ঘটনা ঘটক আর আমরা হতে দিব না এই ঘটনার আজকের মধ্যে দ্রুত নিষ্পত্তি করতে হবে সমাধান করতে হবে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে প্রয়োজনে যে নাসিম বইয়া রসদ সাল্লাহ আলী সালামের সুন্দর দাড়িতে ধরে টেনেছে হেস্তেছে আক্রমণ করেছে এই নাসিম বইয়াকে প্রয়োজনে ফাঁসির কাজটা জোরানো হবে এই বাংলার জমিনে আজকের পর থেকে আর কোন নাসিম ভুইয়ারা আর কোন নাস্তিকেরা আর কোন ইসলাম এই দাড়িতে আঘাত করবে আমরা আজকে এর সুরাহা করতে চাই আর কোনো দিন জাতীয় ঘটনা দেব না একই সাথে একই সাথে বাংলাদেশের জনগণ সরকার প্রশাসন সকলকে বলবো এই বিষয়টাকে কেন্দ্র করে সারা বাংলাদেশের আদের কোটি মানুষ এর সমাধান করতে হবে আমরা নতুন করে এই ঘটনা আর ঘটকের আমরা চাই না সেজন্য আমরা বলেছি আজকে সারা বাংলাদেশে রাত আটটা বাজে প্রত্যেক জেলায় জেলায় বিক্ষোভ সমাবেশ হবে আরেকটা কথা বলতে চাই এখানে কোন ব্যক্তি কোন প্রভাবশালী মহল যদি মনে করে মানিক ভাই একা তাকে ধরে হাতে পায়ে বুঝে অথবা ঘরের ভিতরে নিয়ে দরজা বন্ধ করে তার পিঠে হাত বুলিয়ে বিষয়টাকে কোন রকম ন্যূনতম দাপা দা দেওয়ার চেষ্টা করে আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই তোমরা যারা এই দালালি করতে আসবা তোমাদেরকে সারা বাংলাদেশের মানুষ বয়কট করবে এমনকি কি যদি এই নাসিম ভুইয়াকে বিচারে আওতায় না এনে কোন না কোন মহল তাকে দেশ থেকে সহযোগিতা করে তাকে আশ্রয় দেয় আমরা এই বিষয়টাকে নিয়ে রাস্তায় নেমেছি যতক্ষণ পর্যন্ত এই নাসিম ভুইয়ার বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না যাব না যাব না শুধু তাই না শুধু তাই না নাসিম ভুইয়াকে যদি কেউ পালাইতে সাহায্য করে দেশ থেকে সাহায্য করে তার বিরুদ্ধে আমরা আইন অনেক ব্যবস্থা নেব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আরেকটা কথা আমি আমার কিছু লোকজনের মুখে শুনেছি যে এখন যাই বিচার হোক এখন তার যাই বিচার হোক পরবর্তীতে যখন বিচারটা যা শেষ হবে সবকিছু ঠান্ডা হবে পরবর্তীতে এটার অ্যাকশন আমার উপর আসবে অসম্ভব আমি এখানে দোকান করতে পারবো বিষয় আমি বলতে চাই আমি যদি দোকান করতে চাই এখানে তাহলে আমি যেন এখন মীমাংসা করি এরকম কিছু কথাও আমার কানে আসছে আমি বলতে চাই যারা হুমকি দিচ্ছেন আশেপাশে যারা আছেন ভাই